আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সবাই? একটু জোরে বলেন, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো উস্তাদজি অনেক কথাই বলেছেন, যে যে কথাগুলো আমাদেরকে আমরা যে যে কথার উপর আমল করতে পারবো ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আসলে বরাবরের মতোই এখানে বিগত দিনগুলোতেও আসা হয়েছে। তো আজকে যারা আছেন তারা হয়তো ছিলেন না, হয়তো বা অনেকে থাকতেও পারেন। তো ভালো লাগার যে কমন একটা বিষয় সেটা হচ্ছে যে এখানে প্রতিনিয়ত কোরআন শেখার জন্য প্রচেষ্টা করা হয়, সর্বসময়ে কোরআন নিয়ে চেষ্টা মেহনত করা হয়। সেজন্য মূলত এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আপনাদের কাছে, আপনারা তো এমন না যে নাজেরা বা মক্তবে যে ছেলেরা যাদেরকে দর্স দেওয়া হয় এরকম না, সবাই আমার বড় ভাই এবং সবাই উস্তাদ সমতুল্য মোটামুটি। তো আপনাদেরকে সেই জায়গা থেকে অনেক শ্রদ্ধা জানাই। আসলে খুব দামি জিনিস এখানে শিক্ষা দেওয়া হয়, যেটা আমরা হাদিসে পড়েছি, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যেটা যে হাদিসটি আমরা সকলেই জানি ছোট থেকেই, যে কোরআন শিক্ষা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষা। ইনশাআল্লাহ আমরা এখন যেভাবে শিখছি, দুনিয়াবি বিষয় তো আছেই, এটা তো মাথায় রাখতেই হবে নিজেকে চালানোর জন্য, পরিবারকে চালানোর জন্য। এতটুকু বাদ দিয়ে আমাদের সবার উদ্দেশ্য তো একটাই, যে আল্লাহকে রাজি খুশি করা এবং দ্বীনের দাওয়াত দেওয়া, ঠিক কিনা? তো আমাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্যের মধ্যে উদ্দেশ্য এই একটাই। তো অনেক সৎ উদ্দেশ্য, অনেক বড় একটি উদ্দেশ্য। আমাদের সবাইকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে এগোচ্ছি, যে উদ্দেশ্যের পিছনে এত মেহনত করছি, যে বয়সে বোতাম খুলে ঘুরে বেড়ানোর কথা, সেই বয়সে আমরা এত ত্যাগ করছি, সময় দিচ্ছি কোরআনের পিছনে। সুতরাং এটা প্রশংসার দাবি রাখে, অনেক অনেক ভালো লাগে। যাই হোক, আমি ছোট মানুষ, সবাই দোয়া করবেন। এখানে অনেক বড় বড় ব্যক্তিরা আছেন, তো সবাই দোয়া করবেন যেন যেভাবে কোরআন নিয়ে আছি, কোরআনের খেদমত যতটুকুই করছি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন এবং কোরআনের অর্থ বুঝে যেন সারা জীবন মানুষের হেদায়েতের কারণ হতে পারি। আমরা সকলেই ইনশাআল্লাহ সকলে বলছি আমিন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। কোন সূরাটা আমরা পড়তে পারি, আপনারা যদি বলেন সেটাই হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।